কোন এক জায়গায় সারা রাত ব্যাপী রাত্রে মাহফিল চলতেছিল। তো এক মহিলা বোরকা পরে এক মহিলা তার ঘর থেকে ছুটে আসছে, আইসা সোজা স্টেজ উঠছে, আইসা বলছে আপনাদের কাছে মাপ চাই, আপনাদের এই মাহফিল অবশ্যই ভালো, লেকিন আপনাদের মাইকের কারণে যে পুরো গ্রাম কষ্ট পাচ্ছে এর জবাব কি দিবেন?
না, আমি ইসলাম প্রচারের বিরুদ্ধে না, আমি কোনো কিছুর বিরুদ্ধে না। রাতের 3টা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়েজ নাই। নাম্বার 2 নাম্বার কথা, আপনারা এখানে ওয়াজ করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা 99-এ 9, আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি আপনার কাছে। ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলাকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন বান্দা, আমি পাপী বান্দা।
আপনি যে আচরণ করেছেন দুঃসাহসিক, এটা নিশ্চিত ভালো আচরণ আপনি করেছেন। আপনি পুরো জাতির জন্য যেন একটা শিক্ষা দিলেন আপনি পুরো জাতিকে। লেকিন এর পাশাপাশি আমি আপনাকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, এদেশের প্রতিটা ওরস, তথাকথিত ওরস, প্রতিটা ওরস সারা রাত গান চলে, এগুলোর দিকে প্রশাসন দৃষ্টি দেওয়া উচিত। আর যে মাহফিলগুলো সারা রাত ব্যাপী চলে, এই মাহফিলগুলোকে সংকুচিত করা উচিত। বাস্তব না বাস্তব বলেন? যে মাহফিলগুলো রাত 12টার পরে মাইক চলে, এগুলোকে বন্ধ করা উচিত। মাইকের কারণে হাজারো অসুস্থ মা কষ্ট পাইছে, হাজারো অসুস্থ বুড়ো কষ্ট পাইছে। যদি ওই গ্রামে কোনো পরীক্ষার্থী ছেলে থাকে, সে রাতে ঘুমাতে পারে নাই, সে পরের দিন পরীক্ষাটা কেমনে দিবে? বলেন না, বাস্তব না বাস্তব? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুর একটা মুস্তাকিল রিসালা আছে, মুস্তাকিল রিসালা, লাউড স্পিকার কে সহি ইস্তেমাল, মাইকের সহি ইস্তেমাল। মাইকের কি 100 জন মানুষ সামনে আছে, আপনি 1000টা মাইক কেন লাগালেন? পুরো গ্রামে কেন মাইক লাগালেন? এগুলো ইসলাম কিনা বলেন? এগুলো ইসলাম, এগুলো বোঝা দরকার। এগুলো কি যেন ওই মা কি পরিমাণ কষ্ট পাইলে, এক মহিলা, সে রাত 3টা বাজে বোরকা পরে সে স্টেজে চলে আসছে। আপনারা এটা থামান, আমার গ্রামের মাইক বন্ধ করেন।
ওই মাকে অসংখ্য ধন্যবাদ। এই মা যদি বাংলাদেশের জন্য একটা মডেল স্থাপন করতে পারে, কি বলেন? এই জন্য কোনোভাবেই কোনো মাহফিল রাত্রিবেলা দেওয়া ঠিক হবে না। মানে রাত 11টার পরে 12টার পরে কোনো মাহফিল যেতে পারবে না। দুর্গা পূজাও 12টার পরে মাইক চলতে পারবে না, ওরসও 12টার পরে মাইক চলতে পারবে না, কোনো মাহফিলও 12টার পরে মাইক চলতে পারবে না। কি বল, ঠিক নেই? মাহফিলও চলতে পারবে না, দুর্গা পূজাতেও চলতে পারবে না, ওরসও চলতে পারবে না। সে বারবার বলেছে, আমি আপনাদের দুশ্মন নই, আমি আপনাদের দুশ্মন নই, কিন্তু আপনাদের মাইকে তো আমরা আর পারছি না, আমরা কি করব? গত 3-4 দিন আগে আমরা এক জায়গায় ছিলাম, সিলেটের এক জায়গায়, হবিগঞ্জ। সারা রাত এক সেকেন্ডের জন্য আমরা ঘুমাইতে পারি নাই। অদূরেই একটা ওরস চলতেছিল। ইসলামের সাথে এগুলো একটু সম্পর্ক আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। যাদের অজু আছে তারা ইনশাআল্লাহ সোজা মসজিদে চলে যাব, আর যাদের অজু নেই তারা অজু করব। প্রত্যেকটা মুসলমান জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন।